আসসালামু আলাইকুম দর্শক, কোনো ছোট চারা গাছ যখন বাজার থেকে কিনে নিয়ে আসি, পলিথিন আছে গোড়াতে মাটি সহ, সেই গাছটা আমরা যদি এই ডাবের খুলি ডাব খাওয়ার পরে একটু মাটি চারিদিকে ছিটে দিয়ে আর ওই পলিথিন কেটে দিয়ে ওই ছোট চারাটা এইভাবে ডাবের খুলির মধ্যে নিয়ে চারিপার মাটি সমান করে দিয়ে এই ডাবের খুলি সহ গাছটা যদি মাটিতে রোপণ করি, তাহলে সেই ফলের গাছটা এই ডাবের খুলি পচে যাওয়ার পরে একটা জৈব শক্তি তৈরি হবে। এই শক্তিটা এই গাছটা পাবে। পাশাপাশি পলিথিন ব্যবহার প্রয়োজন হচ্ছে না। তো ডাবের খুলি আমরা ফেলে না দিয়ে এইভাবে ছোট চারা সঙ্গে করে লাগাবো, তাহলে অনেকগুলো উপকারের মধ্যে তিনটে উপকার আমাদের সব সময় হবে। একটা হলো পলিথিন লাগবে না, দুই ওই জায়গাটা যদি নরম থাকে তাহলে লাগানোর সময় ডাবের খুলির মধ্যে থাকার কারণে গাছ একটা সাপোর্ট পাবে, আর পরবর্তীতে এই ডাবের খুলিটা পচে গেলে গাছ একটা জৈব শক্তি পাবে। আপনারাও আপনাদের ডাবের খুলিগুলো ফেলে না দিয়ে বাড়িতে ছোট ছোট চারা কিনে নিয়ে এসে এই ডাবের খুলির মধ্যে মাটিতে রোপণ করতে পারেন।